আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার গেল্লা আল্লাহ তুমি সেই কাজের সাবিত পুরো রমাজনে আমরা আমাদের কাজের বাহিত জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজনে আমরা কোরআনের হক আদায় করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহার ভালো করে পড়তে পারি নাই তারাও ঠিক মতো পড়তে পারি নাই রোজা রেখেছি

আল্লাহ আল্লাহের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো না দিন ইসলামকে আল্লাহের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো চলনা দিন ইসলামকে আমরা আল্লাহ আল্লাহের জমিনে বিজয়ী করেই ছাড়বো চলনা এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেবো আল্লাহ রবুল্লা আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত থাকে কোরআনের মহাব্বর ঠেলে দেয় ইমানের মহব্বর ঠেলে দেয় সুন্নতের মহব্বর ঠেলে দেয় বলা জিন্দগি আমাদেরকে যাপন করে അതൊരു നാഗര നാശരായി